ওয়াইটির বড় সতী, হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালালকেই আমি সতী বলছি, কারণ ওর চোখ দিয়ে সতীকেও তো ভালো করে চেনে না। আজকে যাকে ব্যঙ্গ করে সতী বলছে, এই অসতীকেই সে সতী সাজানোর চেষ্টা করেছিল একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। সেম আজকে থাম্বনেলটা দেখবেন, পুরো সোনা দাদার সাথে ওর একটা সম্পর্ক, নোংরা সম্পর্ক, ও ওর চোখ দিয়ে দেখছে। সতীকে দাদা সর্বস্ব দিয়ে ঢাকছে। তুই না নাঙ্গা হয়ে যাচ্ছিস কেন? তুই অর্ধ নগ্ন, নগ্ন কি, তুই সম্পূর্ণ নগ্ন নারী। যতই পোশাক পর, তুই একটা নগ্ন। তুই এর মধ্যেও রসকস খুঁজে পাচ্ছিস। দেখেছিস, তুই আবার সেই হুল, মানে হুল থেকে তুই আর বেরিয়ে আসতে পারছিস না। ওদিকে ল্যাটা তোকে এমন দিয়েছে যে আজকে দীপ্তর থেকে ফোকলা বলতে হচ্ছে। তোর ক্যারেক্টার ওয়াকথু। কিছু মাস এই যে মন্দিরাকে না দিয়ে তুই তো তোর শ্বশুরবাড়ির লোকজনগুলোকে দিতে পারতিস। কোনো খাটনি নেই, কোনো ভাড়া লাগবে না, কোনো গাড়ি ভাড়া লাগবে না। তাদের দিসনি, কিন্তু তাদের থেকে তুই এই বাড়িতে থাকার পারমিট পেয়েছিস। চলো বন্ধুরা, অনেক কিছু বলার আছে, মেন কোর্সে চলো চলো। আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কম বেশি সবাই মুখ খারাপ করে। এই মুখ খারাপটা করায় অপোজিট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা কন্টেন্ট যাদের নিয়ে করি তারা। আমার দেখা এবং আশা করি আমার সাথে আপনারা সহমত হবেন যারা আছেন কন্ট্রোভার্সি যে ক্রিয়েটাররা, সব থেকে মুখ খারাপ কে করেছে? আপনাদের সঙ্গে সঙ্গে একটা নাম সব ঠোঁটের গোড়ায় চলে আসবে, অবশ্যই লাতখোর দালাল, যাকে আজকে এইরকম ন্যাকামি করে বলতে হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিষ্টভাষী হতে হয়। বাবা, জ্ঞান পাপি, বুঝলেন? হ্যাঁ, আমি সব তুলে ধরবো কতটা আত্মসন্তুষ্টি, মানে নিজের প্রশংসা নিজে করছে। অ্যাকচুয়ালি আর কেউ করার নেই তো, একে প্রশংসা করার মতন এর এই পুরনো ভিউয়ার্সরা কেউ নেই। গিয়ে দেখুন, কেউ নেই। যার জন্যই একটা গুপ্ত রাজ, যেটা হচ্ছে ও স্টার্টিংটা করে গান দিয়ে, ও গান দিয়ে আকৃষ্ট করে রাখার চেষ্টা করে কিছু ভিউয়ার্সকে, তারপর তারা কিন্তু বাই বাই করে চলে যায়। কারণ তাদের কমেন্টস দেখলে আপনারা বুঝবেন তারা লাভ রিয়াক্ট দিয়ে গানটা ভালো হয়েছে, তারপর যে বিষয়বস্তুর উপর সে কপচায় তার উপর এদের কোনো টিপ্পনি বা কমেন্টস থাকে না। আপনারা খেয়াল করবেন, অধিকাংশ লাভ রিয়াক্ট দেয় যে গানটা ভালো হয়েছে। ও গানটা এই কারণে কন্ট্রোভার্সি জোনে আগে দেয় যে আমার গানটা অন্তত তো শুনতে আসবে, তারপরে ভেতরের কি হচ্ছে সেইগুলোর উত্তর এদের মুখে পায় না। আপনারা দেখবেন, আমার সাথে মেলাবেন। তা আজকে এ বলছে কোন ভিউয়ার্স গিয়ে, সত্যি না কি মানে নিজেকে কোন পর্যায়ে নিয়ে চলে যাচ্ছিস। অ্যাকচুয়ালি তুই তো আগে বলতিস বড় বড় ব্লগাররা তোর কথা শোনে, বড় বড় ব্লগাররা তোকে ফোন করে, সবার ফোন নাম্বার তুই কালেক্ট করে তাদের ঘাড়ে দিয়ে দিয়েছিস যে তারা তোকে ফোন করে। সে আমরা দেখেছি, সবার সাথে তোর সদ্ভাব, কারণ অরিজিনাল নাম নিয়ে তুই বলতে পারিস না। তা কার দুর্ভাগ্য, কার অক্ষমতা আমরা জানি। এই যে মন্দিরা, আজকে মন্দিরাকে ও বলছে যে কারোর জন্যে কারোর মৃত্যু হতে পারে না, কারোর মৃত্যুর কারণ কেউ হতে পারে না।
এই মুখ দিয়ে তুই কারোর মৃত্যুর কারণ কাউকে দায়ী করেছিস, মানে সরাসরি খুনি সাব্যস্ত করেছিস। এইরকম আমরা দেখেছি উজ্জ্বলের বাবার মৃত্যু, হঠাৎ করে মৃত্যু, এর পিছনে ও বারংবার কারণ দর্শিয়েছে যে ওর বাবাকে ওরা মেরে ফেলেছে, ওরা খুনি। তাহলে আজকে যখন তুই বলছিস, আমি জানি তোর খেপ খেলা স্বভাব, ছ্যাপ চাটা স্বভাব, সব ঘরে তোর উকি ঝুঁকি মারা স্বভাব, কিন্তু ওই যে যারা সব দিক বজায় রেখে চলে না, তাদের সবাই চিনে নেয় তাদের আসল ক্যারেক্টারটা কি। তা উজ্জ্বলের বাবা যখন মারা যায়, হঠাৎ করে হার্ট ফেল করেছিল, ও পুরো দোষটা উজ্জ্বল, কণিকা মামুনি এদের দুজনকে অবশ্যই করে উজ্জ্বলের মাকেও দিয়েছিল যে স্বামীকেই দেখভাল, কারণ ও না ভীষণ ওর নজরে পড়ে যে স্বামীরা বউ দ্বারা অত্যাচারিতা। সে সন্দীপের বাবা বলো আর উজ্জ্বলের বাবা বেঁচেছিলেন তখন, বলতো না না ও ওর সাথে থাকে না তো, ও যত মিলমিশ আপনি দেখবেন ওর সাথে ওর সিদ্ধারা নেই বরটার। শ্বশুর শাশুড়ি আমরা জানি উপরে আছে, ও ওদের অস্তিত্ব ওর ক্যামেরায় দেয় না। আর ওর বাবা মায়ের ভালোবাসা সে তো কোন পর্যায়ে গিয়ে সেটাও আমরা দেখেছি। ওর বাড়ির লোককে ও কোন আসনে বসাবে সম্পূর্ণ ও ব্যাপার। কিন্তু এই যে এই কথাটা বললো না যে কারোর মৃত্যুর কারণ কেউ হতে পারে না, হ্যাঁ সত্যি সত্যি বলছিস? মা গো আমার অবাক লাগছে, তুই তো এক একজনকে মার্ডারার বানিয়ে দিয়েছিস। কারো অসুস্থ হলে দায়ভার পড়ে তার বউ ছেলে মেয়ের। এরকম সন্দীপের বাবাকেও বলেছে, ওই রোদের মধ্যে কাজ করছে, আমার অবাক লাগে, তোর এত মায়া দয়া শরীর, তুই শ্বশুর শাশুড়ির সাথে বনিয়ে খাস না কেন, তাদের নিন্দে করতে কেন বসে যাস? এইটা আমাকে বলতো। তুই যদি এতই নিরপেক্ষ হোস, তোর যদি এতই মিষ্টভাষী হোস, কালকে তোর রাগ হিংসা ঝরে ঝরে পড়ছিল সন্দীপের বাবার কবিতা পাঠ করা দেখে। তুই দেখ, তুই এমন হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার মেয়ে ছেলে যে ক্যাতাকুরানির বাবা সারা দিন ধরে রিলস করছে, ওই থোবরা দেখাচ্ছে, ওই অর্ধনগ্ন কলিগদের দেখাচ্ছে, আর ওই পুলিশদের ইউনিফর্ম পরা এদের দেখাচ্ছে, আর সারা দিন ভুঁড়ি ভাসিয়ে নেচে কুদে বেড়াচ্ছে। কি অ্যাক্টিভিটি বল, কত ওনার মধ্যে গুণ কুটকুটকে ভরে রয়েছে, কিন্তু দেখ তুই এই গুণের বিচার করতে পারছিস না, এটা তোর ব্যর্থতা। কিন্তু অরিজিনালি যাদের গুণ আছে তাদের সমালোচনা করতে তুই বসে যাচ্ছিস, কারণ তুইও তো অনেক গুণের অধিকারী, তুই অ্যাকচুয়ালি নিতে পারছিস না, আর এইটাই হয়ে যাচ্ছে তোর হিংসার বহির্প্রকাশ। ঠিক বলেছে যে তোকে বলেছে না ওয়াইটিতে, যাকে নিয়ে এখন খুব কন্ট্রোভার্সি হচ্ছে যে তোর মধ্যে দেখেছে হিংসা, এটা তো আজকেও বহির্প্রকাশ হয়ে গেল। মন্দিরা কাউকে কমিউনিটিতে দিলে তুই জ্বলে পুড়ে খাক হয়ে গেছিস কেন? আজকে তুই একই টপিকের উপর কন্ট্রোভার্সি করছিস। বন্ধুরা আমি সব বলবো, ওর মুখোশটা কিভাবে খুলতে হয় আপনারা শুধু শুনুন। কালকে ও কিন্তু অলরেডি ভিডিও করে মোটামুটি নৈতিক সমর্থন দিয়েছে সোনা দাদা বৌদিকে যে আমি সাবস তো করেছি, অলরেডি দেখব। এত কথা বলে সে এটাও বলেছে যে মন্দিরা চ্যানেল উড়ে যাওয়ার বা হ্যাক হয়ে যাওয়ার পিছনে দায়ী নয়। ও মজা পেয়েছে, ও এনজয় করেছে। এই যে সোনা দাদা বৌদি একটা জায়গায় বলেছে, যে কি বলেছে একটু শুনে নিন।
সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা খুলতে গেছি, মানে আবার ভিডিও দিতে হবে। প্রত্যেকদিনই সকালে উঠে খুলে দেখি, তারপরে দেখছি যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে।
ওই জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ যে আপনাদের বাড়িতে যে ফোনগুলো থাকে না, সেই ফোনগুলো কাউকে ধরতে দেবেন না। ফোন কোনো বাচ্চা, কোনো অপরিচিত কাউকেই না। আমি ঠিক করে নিয়েছি, আমাদের আর ঘরে আমাদের যদি কেউ থাকে বা যদি কেউ আসে, কাউকে ফোন ধরতে দেবো না। আমার ফোন আমাদের ফোন ধরতে দেবো না। এইবার এই যে লগ ইন আইডিটা যেটা করা হবে, সেটা শুধুমাত্র দুজনের ফোনে, আমার ফোন আর এই ফোনে, দুজনের ফোনই থাকবে, আর কারো ফোনে এটা রাখবো না।
শুনলেন? এই কথাটা শুনে ও খুব খুশি হয়েছিল। ও জানে সাপও মরবে লাঠিও ভাঙবে না, আমিও প্রশংসা করব। আর সোনা দাদা বৌদি যা বলেছে পুরোটাই মন্দিরাদের টার্গেট করে বলেছে। হ্যাঁ, আমি তো এক ঢিলে দুই পাখি মারলাম। কিন্তু পরের ভিডিওটা যখন দাদা বৌদি দিল তখন তুই হতাশ হয়ে গেলি, এই রে, এদের তো মিলমিশ আছে, আমি কানের মধ্যে বিষ ঢালার চেষ্টা করলাম, সেই বিষ মধু হয়ে মধু চক্রে, মানে যেটা তুই ভালো পছন্দ করিস তাই না, শুইয়ে দিতে অন্য পুরুষের সাথে। নারীদের তুই সতী বানাতে পারিস না, আর যেইগুলো অসতী সেইগুলোকে সতী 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 করে সতীপীঠ তুই তোর বাড়িতে রচনা করে ফেলিস। সে আমরা দেখেছি ক্যাতাকুরানি বল আর মন্দিরা, মন্দিরা আচ্ছা করে তোকে ডলে দিয়েছে, বিছুটি পাতা যেমন ডলে দেয়, সেই জ্বালা পোড়ার থেকেই তুই মন্দিরার সম্পর্কে বলতে আরম্ভ করে দিস. মন্দিরা কাউকে যদি কমিউনিটিতে দিয়েছে তোর নাওয়া খাওয়া সব শেষ হয়ে যায়। এই যে কমিউনিটিতে দিচ্ছে সোনা দাদা বৌদিকে, এটা তুই কি ভালো মতো নিচ্ছিস? কখনোই হতে পারে না বন্ধু, কখনোই হতে পারে না বন্ধুরা। কালকে ও সোনা দাদা বৌদির হয়ে ভিডিও করার পিছনে কারণ হচ্ছে ওই যে কথাটা আমি একটু আগে দিলাম অডিও আকারে, যে দাদা বৌদি বলছে যে এরপরে কেউ বাড়িতে এলে কাউকে ফোন ধরতে দেবো না, কাউকে আমরা আইডি জানাবো না, কোনো বাচ্চাকে দেবো না। আর দালাল, লাতখোর দালাল, সে যে কি খুশি হয়েছে যে এই তো এদের মধ্যে ভাঙন সৃষ্টি হলো, যেটা ও মাহির করতে, কিন্তু না, মন্দিরা কিন্তু মন্দিরার জায়গায় রয়েছে, এটা মানতেই হবে। মন্দিরার সম্পর্কে ও হিংসা, মন্দিরাকে এটিএম কার্ড হিসাবে ও ব্যবহার করেছে দিনের পর দিন। তাহলে আমরা তো এগুলো চক্ষু বন্ধ করে ছিলাম না যে সময় ও করেছে। নোংরামি, ওকে মানুষের নোংরা বলবে না কেন? ওকে দিয়ে যা নাকি পেরেছে বলিয়েছে। তাহলে তোর মধ্যে অ্যাক্টিভিটি বা তোর মধ্যে সেই স্ট্রং পাওয়ারটা নেই, তোকে যে যা বলে তাই করিস। তাহলে তুই কেন বলিস যে তুই নিরপেক্ষ কন্ট্রোভার্সি? সেই সময় মানুষ চিৎকার করেছিল, তোর বোঝার ক্ষমতা হয়নি, তোকে তো তোর বর উৎসাহিত করেছে যে নোংরাকে সাপোর্ট করো, অ্যাটলিস্ট বাড়িতে টাকা ঢুকবে। তোর দুঃখ, তোর বরকে তুই ফেস ভ্যালু বাড়াতে পারিস নি, সেটা তোর বরের ব্যর্থতা, তার নাটক, তার সমস্ত কিছু মানুষ ধরে ফেলে। হ্যাঁ, আজকে ও সোনা দাদা বৌদিকে আর কি বলতে যাচ্ছে, টাইটেল থাম্বনেল দেখেছেন তো, ও কিন্তু একবারের জন্য দাদা বৌদিকে ও সাপোর্ট করছে না, জাস্ট করতে হচ্ছে কারণ ও যে প্রথম দিন বলে ফেলেছে যে এরা ভালো, ভালোকে তো ভালো, আর কালো করতে পারবে না। না, কী রকম ও দাদা বৌদির ভালো নজরে থাকার চেষ্টা করে। দুঃখের বিষয়, তোর নাম করেনি, তোর ক্যারেক্টার অলরেডি সোমনাথ আর মন্দিরা বলে দিয়েছে। তারপরে তাদের মুখে তোর নাম করলে বোঝাই যাবে যে মন্দিরার এগেনস্টে ওরা বলছে, তাই না? ওরা ভালো মতন জানে। তুই যতই চেষ্টা কর ওদের গুড বুকে থাকার, সেটা হওয়ার নয়। তোর এটা একটা কষ্টের কারণ। তোকে এসে বলেছে, তোমাকে কি বলেছে? না, তোকে বলবেন না তো। মন্দিরা খারাপ করে মানুষের, তুই করিস মানুষের খারাপ দায়িত্ব নিয়ে। তোর সন্দীপের বাবার কবিতাটা পুরো ছ্যাঁকা দিয়ে দিচ্ছে না, জায়গায় জায়গায় ছ্যাঁকা। গুণকে তুমি কোনোদিন গুণ বলনি, তুমি দোষ বলেছ। আর যে গুণ, যে ভুড়ি ভাসিয়ে অর্ধনগ্ন হয়ে রিলস করছে, দেখো সেই বিষয়ে তোর মুখে একটা কথা নেই। আজকে দাদা বৌদির বিষয় কেন বলছে জানেন? কারণ কালকের ভিডিওর পর দাদা বৌদি আবার সোমনাথ মন্দিরার প্রশংসায় নেমে গেছে, যেটা ও মানতে পারছে না। ও ভেবেছিল বাহ সুন্দর করে তো দিয়েছে, তাহলে দাদা বৌদির প্রশংসায় নেমে যাই। এরপর দাদা বৌদির প্রশংসা যখনই মন্দিরা সোমনাথের করলো, তখনই ও সুন্দরভাবে আবার খেলতে আরম্ভ করে দিল। হ্যাঁ, মধু তো ঢালবেই, তুই বিষ ঢালার চেষ্টা করেছিস, সেটা তো কার্যকর হলো না। না দেখ, ঠিক ওদের ওদের মিল আছে। অ্যাকচুয়ালি কি বলতো, তোকে পেয়েছিল টিস্যু পেপার, সে যে কেউ তোকে টিস্যু পেপারের মতন ব্যবহার করেছে। এখন তুই টিস্যু পেপার থেকে যদি কার্পেট হওয়ার চেষ্টা করিস, তাহলে সে তো হতেই পারিস, কার্পেটের উপর দিয়েও মানুষ চলে ফিরে বেড়ায়, কিন্তু টিস্যু পেপার জায়গায় জায়গায় পোছে, পুছে তারপর সেটা ডাস্টবিনে ফেলে। তা তোকে সেইভাবে, তুই সেই রকম বলেই তোকে ব্যবহার করতে সুবিধা হয়েছে। যেমন যেমন জায়গায় পেরেছে সেরকম সেরকম জায়গায় পুছে তারপর ডাস্টবিনে ফেলেছে। তাহলে তোর গুরুত্বটা কোথায় তুই বল? আজকে বসে গেছিস আমাকে ব্যবহার করেছে, আমার সর্বনাশ করেছে, তুই ওর সর্বনাশ করেছিস। তুই চিন্তা করিসনি যে ওই 5 বছরের একটা মেয়ে আরও 5 বছর পর হুলের কাছে তার খিদের চাহিদাটা মায়ের থেকে মেয়ের দিকে বেশি পড়বে। তুই জেনে বুঝেও সাপোর্ট করে গেছিস। তুই চেয়েছিলি ডিভোর্স হোক, ডিভোর্স পেপারে সই করেনি, একটা দারুণ আনন্দের হাসি দিয়েছে, সেটা হুলও বুঝতে পেরেছে, তোকে বলেছে, তুই সেইটা নিয়েও ভিডিও করেছিস। মানে তুই কোনোদিন চাসনি সুস্থ স্বাভাবিক কেউ সংসার করুক, ভেঙে যখন গেছে ওটাকে আরও ভেঙে দেওয়ার জন্য তুই মাহির। আজকে বসে গেছিস দাদা বৌদি কেন মন্দিরাকে বলেছে আবার যে এরা খুব ভালো, এটা তো ঠিক। তুই সবসময় মন্দিরার কমিউনিটিতে থাকার চেষ্টা করেছিস, সেই জায়গায় তোকে লাত্তি মেরে তোর এগেনস্টে খিস্তি খাওয়ার দিয়ে যে ভিডিও করেছে তাকে কমিউনিটিতে দিয়েছে। তোর তো একটা কষ্টের কারণ, দাদা বৌদিকে বারংবার কমিউনিটিতে দিচ্ছে, তাদের এরকম একটা চ্যানেল। ভালোদের ভালো হবে, তুই জ্ঞান না দিলেও তাদের ভালো হবে। তোর ভালোটা দেখ, তোর তো এত সাবস, সেই গড়পাত্তায় তোর ওই 3-4টে ভিডিও না দিলে তোর কোটা পূরণ হবে না, তুইও জানিস। তাহলে তোর অবস্থা বলতো, তুই তো অন্যের দিকে হিংসা করবি, তুই তো হিংসা করবি, তুই যা বলিস তাই লেগে যায়। তোকে তো অনেকে অনেক কিছু বলেছে, তুই শুনিসনি কেন? তুই এটা কেন বলতে পারছিস না যে তোর শ্বশুরবাড়িতে তুই সুখে থাকতে পারবি কিনা? তুই তো আগের থেকে কপচে দিস, মানে ভবিষ্যৎ বক্তা, ভবিষ্যৎ তুই বলে দিতে পারিস, মিলে যায়। তুই না বললেও ওই মন্দিরার ওই দাদা বৌদির চ্যানেল গ্রো করবে আর অবশ্যই করে পপুলার হয়ে যাচ্ছে মন্দিরার জন্যে। আর এই কারণে তুই মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজেছিলি যে মন্দিরা আমাকে কমিউনিটি দেবে দয়া দাক্ষিণ্যে, আর আমি সেখান থেকে গ্রো করব। দেখ, নিজের ট্যালেন্টে সবাই গ্রো হয়, কেউ কাউকে কমিউনিটিতে দিয়ে গ্রো করাতে পারে না। তুইও তো 2-4 দিন দিয়েছিলি 1 টাকা 2 টাকার কয়েনগুলোকে, দিসনি? তাহলে তাদেরকে তুই গ্রো করাতে পেরেছিস? পারিসনি। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে তুই কি করে আজকে আমার ওর ভিডিও দেখে এত অবাক লাগছে যে ও মানতে পারছে না যে সোনা দাদা বৌদির সাথে মন্দিরার সম্পর্কটা একটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। ও কিন্তু আনন্দ পেয়েই ভিডিওটা করেছিল। চলো বন্ধুরা, ইন্ট্রো দিয়ে শুরু করি। ইন্ট্রো অনেক পরে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা খেয়াল করবেন, আমি বলছি আবার আপনারাও খেয়াল করবেন, ওর কিন্তু কন্ট্রোভার্সিতে এই যে ভিডিও করাতে ওর মূল মন্ত্র, মূল উপাদান হচ্ছেই শোয়া, বিছানায় অন্য পুরুষের সাথে শোয়া। ঠিক ঘুরে ফিরে ওর আর কোনো কিছু বলার নেই, সেই হুল, সেই মন্দিরা, সেই সোমনা, দুজনের সাথে থাকবো। আবার আবার শুরু করলি। দেখ তোর চুলকানিটা কোন জায়গায়। তুই বারংবার ওর কোর্টে বল দিচ্ছিস যে কিছু মাস ওকে দিয়ে দিয়েছিলাম। কেন রে? কিছু মাস তোর শ্বশুর শাশুড়িকে কেন দিতে পারিস না? তাদের উপরে উঠতে তো তোর ভাড়া লাগবে না, তোর কষ্ট, দৈহিক কষ্ট তো লাগবে না। তা কিছু মাস তুই শ্বশুর শাশুড়িকে দেখ, দেখবি ওরা সারা জীবন তোকে দিয়ে দিয়েছে। তুই একটা নোংরাকে সাপোর্ট করতে গিয়েছিলি, তুই বুঝিসনি, কিন্তু তোর কাছের ভালোবাসার লোক, ভিউয়ার্সরা, সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সহযোদ্ধারা বারংবার বলেছে, ও তোমাকে কিন্তু ডোবাবে, ও কিন্তু তোমাকে সুদে আসলে কড়ায় গন্ডায় নিংড়ে নেবে। কেন শুনিসনি? আজকে ওকে দোষারোপ করছিস না? দোষারোপ করবি না তো, উচিত না তো, কারণ ও ওই ক্যারেক্টার। ওকে তুই কিছু মাস দিয়ে দিয়েছিস বলছিস, শ্বশুরবাড়ির লোকদের কেন দিসনি? হ্যাঁ, অন্যকে জ্ঞান দেওয়ার বেলা অন্য কবিতা রচনা করেছে, তখন তোমার ষাঁড় গান কুড়কুড় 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 করে উঠেছে জায়গায় জায়গায়। কই ক্যাতাকুরানির মা বাবাকে দেখতে পাচ্ছ না? ওরা হলাচ্ছে ঢলাচ্ছে মেয়ের বিছানায়, দেখে মনে হচ্ছে মেয়ে 5 বছরের গড়া সংসার ভেঙে দিয়ে বেরিয়ে গেছে, সন্তানটাকে নেয়নি, সেই বিষয়ে মুখ খুলছিস না। হ্যাঁ, তুই মন্দিরাকে বিক্রি করেছিস, কিছু মাস দিয়েছিস, তার মধ্যে অনেক টাকা তুই কামিয়ে নিয়েছিস। আর এদিকে ক্যাতাকুরানি ও তোকে ছেঁটে ফেলে দিয়েছে, ওকে কিছু বলার ক্ষমতা তোর নেই, এটা স্বাভাবিক। তোকে আচ্ছা করে ওই যে যাকে এখন ফোকলা বলছিস, দীপ্ত বলতিস না, সে ফোকলা তোকে ফুকলি করে ছেড়ে দিয়েছে, মানে তোকে ছেঁটে ফেলেছে, বুঝেছিস তো? সব জায়গায় দাঁত ফোটাতে পারবি না, তুই মন্দিরার ক্ষেত্রে ফোটাতে পেরেছিস। এখনও বলছিস ও যা বলেছে সব সত্যি। দেখ তুই, তার মানে তুই ওই পুরনো কাসন্দি আর ওর প্যান্টের মধ্যে মুখ, মানে ওই গন্ধ স্মেলটা তোকে কীভাবে আকৃষ্ট করে দেখ। আবার সেই হুল আর সোমনাথ দুজনের সাথে থাকবে মারু। ছাড় জানোয়ার মেয়ে ছেলে, তুই যেমন ওই ফারিয়া তেমন, দুটোই হচ্ছে সংসার ভাঙা আর ওই পরপুরুষের সাথে শরীর বিকিকিনি করা, ফষ্টি নষ্টি করা, ইন্টু গুলুগুলু করা, এইগুলো তোরা তোদের মুখ দিয়ে বলতে ভালোবাসিস এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। একটা মানে মানে কি বলবো, ব্যভিচারিণী নারী তুই। কিছু মাস, কিছু মাস দে তোর শ্বশুর শাশুড়িকে, দেখ তোকে আপন করে নেবে। তা না, ও পরকীয়াকে সাপোর্ট করতে বেরিয়ে গেছে, সবাইকে ব্রাত্য করে দিয়ে সবাই বলেছিল একদিন তুমি কিন্তু মন্দিরার থেকে ঘা খাবে। ন্যাচারালি এরা তো, এরা কেন সবাই স্বার্থ ছাড়া যায় না, তুইও স্বার্থর জন্য গেছিস, জানিস এইখানে আমি গেলে আমার মুখও ভাইরাল হবে, কমিউনিটিতে দেবে, ভিউজ গেইন করবো, রেভিনিউ জেনারেট করব, আর ওর সম্পর্কে বলে আমি ডলারের পর ডলার ইনকাম করব।
তাই তো করেছিস। তার পরিবর্তে তোর আইনি পথে তোর অনেক হুড়কো, অনেক যেতে হয়েছে। না কেউ ফাঁসি কাঠেও ঝোলাবে না, কেউ জেলেও বন্দি করবে না, কিন্তু মান সম্মান সেটা তোর আছে? আছে? ঘরে বাইরে কোথাও তোর মান সম্মান নেই। আজকে তুই বলতে বসে গেছিস, আবার সেই মন্দিরাকে কাটাছেড়া তোর করতে হচ্ছে। কিন্তু মন্দিরা তো তোকে নিয়ে কোনো রকম একটা কথা বলেনি। মন্দিরা আসল জায়গাগুলো তোর তুলে ধরেছে। যেমন বলেছে, তুমিও তো বলেছো তোমার থেকে 10 বছরের ছোট একজন আছে, তোমাদের ফোনাফুনি হয়, তোমরা আমার মতন এরকম বিছানায় যেতে পারোনি, তাহলে মনেই বা আসবে কেন? তারপরে স্বামীর প্রতি তোর এত ভালোবাসা বেড়ে যায়, যার প্রতি তোর ফিলিংস নেই ওকে বলেছিলি। হ্যাঁ, তুই সতী, তুই অন্যকে সতী বলিস, তুই তোর নিজের ক্যারেক্টার, তোর নিজের ইতিহাস, তোর নিজের অপকর্মগুলো একবার নিজে বিশ্লেষণ করবি তো একা ঘরে। ঠিক ঘুরে ফিরে সেই হুল, সেই সোমনাথ। ওর ওই চুলকানি ওর আর থামবেও না যতদিন না ওয়াইটি থেকে বিদায় হবে। এই চুলকানি ওর একদম একদম সেই লেভেলে নিয়ে গিয়ে চুলকায়। এই চুলকানির কোনো ওষুধ নেই। জানোয়ার জঘন্য, ও চলে এসছে আবার মন্দিরাকে কাটাছেড়া করতে। তো তোকে যা করেছে তার ডবল পাবে, এটা তো স্বাভাবিক। তুই করবি কেন? তুই নাদান কেন? তুই তাহলে তোর মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই, তোর মধ্যে মানুষের কোনো ভালো পাওয়ার কিছু নেই। তুই যদি লোককে এত মাছ দিয়ে দিস, তার হয়ে যদি বলিস, তার শ্বশুরবাড়ির সম্পর্কে বলিস, আজকে দেখ তার শ্বশুরবাড়ির সাথে তার কি সম্পর্ক, আর তোর অবস্থা দেখ, না ঘরকা না ঘাটকা, গড়াগড়ি খায় না রাস্তায়, সেরকম অবস্থা তোর। ও বসে গেছে। সতী সবচেয়ে ওয়াইটি বড় সতী তুই, আর তোর মুখের ভাষা, তুই বাবার সাথে মেয়েকে শোয়াস, মায়ের সাথে ছেলেকে শোয়াস, শ্বশুরের সাথে বৌমাকে শোয়াস। তুই হচ্ছিস অকাল কুষ্খন, তুই হচ্ছিস আপদ, তুই হচ্ছিস একটা ব্যভিচারিণী নারী। ও বসে গেছে। ও ঠিক দেখো কীরকম থাম্বনেল লিখেছে, দাদার সর্বস্ব দিয়ে সতীকে ঢেকেছে। দাদা কি দিয়েছে, কোন সর্বস্ব বল? মানে তোর হচ্ছে চুলকানি মার্কা কথা, লোকে দৌড়ে দেখতে আসবে। আবার এদিকে সতী দাদা বৌদি, তখন আর দাদা ওখানে, দাদাকে দিয়েছিস সতীর সাথে এক প্রকার জুড়িয়ে। তুমি কি বলো তো, ধরি মাছ না ছুঁই পানি। আর ক্যারেক্টার সবাই জেনে গেছে, বিশেষ করে তোমার বাড়ির লোকেরা। ওদের কিছু মাছ দে, ওখান দিয়ে তো লাভ লাভ আর লাভ, আর এখানে কেউ কারণ না। চটফট জানোয়ার জঘন্য মেয়ে ছেলে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.